নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর সিটি জংশনে। দীর্ঘ বারো বছর অপেক্ষা করার পর শান্তিপুর থেকে আমঘাটা যে লাইনটি নতুন করে কাজ আরম্ভ হয়েছে। এখন যে কাজ চলছে সেটা আপনার কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত কাজ চলছে। বিগত দিনে বিগত দিনে এই ট্রেন লাইনটি আপনার চালু হয়ে যাবে দু হাজার চব্বিশের মধ্যে। তো আজকে আমরা এই পুরো ব্যাপারটা দেখব এই ভিডিওর মাধ্যম দিয়ে। আমি বিপুল, দুর্গা টিভিতে আপনাদের স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখুন, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে আজকের এই ভিডিওটি।
নবদ্বীপ, মায়াপুর, ভালুকা, গোপালগঞ্জ। এছাড়াও আমাদের এখানে হাইরোড কলকাতা শহরে দুটো জায়গায় গাড়ি ছাড়া হয়। সেগুলি হলো Panpara high road, Minerva D S A hospital, local hospital, Charina Palli. Kolkata থেকে বহরমপুর যাওয়ার বাস এছাড়াও বন্দোবস্ত রয়েছে। তাই
এখন ঘুরে দেখব এই চত্বরটা, কৃষ্ণনগর রেলগেট এবং আশেপাশে অঞ্চল ঘুরে দেখব। সেখানে গিয়ে আপনারা দেখাবো এই কাজকর্মগুলো। তো ইলেকট্রিক পোল পোতা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এবং তার সঙ্গে ইলেকট্রিক কাজ চলছে। তো আমি চলে এসেছি একদম কৃষ্ণনগর স্টেশন থেকে যে লাইনটি আমঘাটা যাবে তার লাইনের ঠিক উপরে। তো দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক কাজ চলছে জোর কদমে, সব পোল পোতা হয়ে গেছে। আর তার সঙ্গে বলে রাখি যে এই বছরের মধ্যেই এই লাইনটিকে চালু করার যে পুরো লাইন তুলে নতুন লাইন বসানোর কাজ চলে, এখানে প্যাকিং হয়নি, তো লাইন পাতা আছে মাঝখান থেকে রেডি। এই পুরো লাইন তুলে নতুন লাইন বসানো হবে, তো এই কাজ চলছে। তো একদম পুরো কৃষ্ণনগর স্টেশন সামনে দেখা যাচ্ছে। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। তো এই লাইনটি একদিন ছোটো ট্রেন ছিল চলতো, আজ দীর্ঘদিন বারো বছর অপেক্ষার পর আবার চালু হতে চলেছে এই কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টটি। সামনে কৃষ্ণনগর স্টেশন, এখান থেকেই আপনারা নবদ্বীপ ধাম, কৃষ্ণনগর ঘাট এবং শান্তিপুর সব যেতে পারবেন।
Palpara high road, Minerva D S A hospital, local hospital, Sarkar hotel, Durgapur.
কাটিহার, শহীদনগর।
চার এবং পাঁচ প্ল্যাটফর্মটি। এদিকে আপনার পুরোনো জল ট্যাঙ্কি দুটো রয়েছে, কৃষ্ণনগর সিটি জংশন, ওদিকে আপনার এক দুই তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এই কৃষ্ণনগর স্টেশনের চারিপাশে আপনার হচ্ছে কাজ চলছে। একদিকে আপনার হচ্ছে এসকেলেটরের কাজ, আপনাদের প্ল্যাটফর্মের কাজ একদম র্যান্ডাম মতন চলছে।
আমি কোনো সময় এক্সপ্রেসে চড়িনি। এবার কি বলেন তো, তাড়াহুড়োর ভিতরে এসেছি তো।